নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, ব্যর্থতায় কখনো হতাশ হয়ে পড়ো না। সফলতা কখনো একদিনে আসে না। প্রতিটি ব্যর্থতাই হলো সফলতার এক একটি ধাপ। যদি তুমি ব্যর্থতায় হতাশ হয়ে পড়ো, মনে রেখো অন্ধকার যত গভীর হবে সূর্য দ্রুত উদিত হবে। বিশ্বাসঘাতককে আমরা সবসময় গালাগালি দিয়ে থাকি, তুমি কিন্তু বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ জানাও, কারণ সেই মানুষটার জন্যই তুমি আজকে মানুষ চিনতে শিখেছো আর সমাজ চিনতে শিখেছো। পাতা ঝরার আগে পাতার রং পরিবর্তন হয়, মানুষ বদলানোর আগেও ঠিক মানুষেরও রং পরিবর্তন হয়, তাদের কথা বলার ধরন পাল্টে যায়। সম্মান পেতে হলে সম্মান আগে দিতে হয়, সম্মান না দিলে সম্মান পাওয়ার আশা কখনোই করো না। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী আছো, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। কেউ যদি তোমাকে হিংসা করে, তোমার তোমাকে নিয়ে হিংসা করে, তাহলে করতে দাও, কারণ মনে রেখো হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। ভালো বই আর ভালো মানুষ পড়তে সময় লাগে, তাকে ভালোভাবে পড়তে হবে, তবেই বোঝা যাবে মানুষটা কেমন, বইটা কেমন। কষ্ট মানুষকে পরিবর্তন করে তোলে, কষ্ট মানুষকে শক্তিশালী করে তোলে। প্রতিষ্ঠিত হতে কেউ তোমাকে সাহায্য করবে না, কিন্তু যখন তুমি প্রতিষ্ঠিত হয়ে যাবে তখন তোমার পাশে দাঁড়ানোর জন্য অনেকেই বাহানা খুঁজবে। কাউকে নিয়ে সমালোচনা করো না। তুমি যদি কাউকে নিয়ে সমালোচনা না করে তার জায়গায় দাঁড়িয়ে তার ব্যাপারটা বোঝার চেষ্টা করো, তাহলেই বুঝতে পারবে পরিস্থিতিটা কতটা জটিল। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।